বন্ধুরা দেখেন কি পানি, এই পানির ভিতর দিয়ে হেঁটে চলেছি। আমাদের সাতক্ষীরা পৌরসভার ভিতরে রাস্তায় কতটা পানি, অবশ্য এটা টাউনের ভিতরে নয়, চারিদিকে পানি। আমরা শহরের মানুষ আসলে বুঝতেই পারি না যে আসলে আশপাশের লোকজন কতটা কষ্টে থাকে। অনেক পানি, এই পর্যন্ত পানি। মানুষের ঘর বাড়ির ভিতরেও পানি উঠে গেছে। কত দূর পর্যন্ত পানি এই আশপাশের ঘর বাড়ি। পানি আর পানি। এ লোকের বাড়ির উঠোন কিভাবে বসবাস করে, এর ভিতর মুরগি আছে, আল্লাহ জানে এরা কিভাবে বসবাস করে, কত কষ্টে জীবনযাপন করে। কি পানি আর পানি। অবশেষে ভালো রাস্তা পেয়ে গেলাম। এই দেখেন বাড়ির উঠোনে পানি। অবশেষে রাস্তায় উঠলাম। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।